গাইস, আমাদের Free Fire OB47 update আসবে 4 ডিসেম্বর।
বর
নেক্সট ওবি আপডেট আমাদের ডিসেম্বরের 4 তারিখে কনফার্ম হয়ে গেছে।
গেছে আছে
বর্তমানে একটা বিষয় অনেক বেশি ভাইরাল হচ্ছে, আমাদের যে OLD PEAK আছে ওই OLD PEAK নাকি আবারও রিটার্ন এই মাসের 10 তারিখে নাকি আমাদের OLD PEAK return করে দেবে।
করবে
এন্ড অলরেডি আমাকে অনেকে আস্ক করছে যে 10 তারিখে নাকি পিক আসবে কিনা, পিক আসবে নাকি আসবে না, এটা কনফার্ম নিউজটা আসলে।
তো কিনা আসলে কি
বেসিক্যালি গ্যারেনা যখন কোনো কিছু চেঞ্জ করে তখন ওবি আপডেটের সময় চেঞ্জ। Free Fire maximum YouTuber অথবা টিকটকার এইটা বলতে যাচ্ছে যে আগামী 10 তারিখ অর্থাৎ 2 থেকে 3 দিন পরে নাকি আমাদের OLD PEAK গেমে দিয়ে দেবে।
তো করে
ওবি আপডেটে আমাদের পিক রিটার্ন দেবে নাকি 10 তারিখ, ওবি আপডেটের পরে গেমে কি কি আসবে অথবা গেমে নতুন কি কি পরিবর্তন হতে পারে ওই সম্পর্কে ডিটেলসে জানতে পারবে।
দেবে তারিখে আসবে
10 তারিখে পিক আসবে নাকি আসবে না এটা নিয়ে যাদের মাথায় সমস্যা হচ্ছে এটার কনফার্ম ডিটেলস তোমাদেরকে বলে দিব।
পারবে দিব
OB47 যে আমাদের প্রথম আপডেট একটা লক্ষ্য করা যায় Free Fire বানি বান্ডেল নিয়ে।
যাই
বানি বান্ডেলে এইটা হচ্ছে আমাদের গেমের 3 নাম্বার কপি।
পি
রিগেমেন্টে আমাদের এই রিড বানি বান্ডেলটা দিয়ে দিচ্ছে।
সে
OB47 আপডেটের পরে আমাদের গেমে আরো দুইটা বানি বান্ডেল দেখা যাবে। এখানে প্রথম যে বানি বান্ডেল আছে সেটা হচ্ছে ক্যাপ্টেন বানি বান্ডেল। এই বানি বান্ডেলটার কালার কাইন্ড অফ পার্পল কালারের, কিছুটা আবার ব্ল্যাক।
এল
এই দুইটা বান্ডেল আমাদের OB47 আপডেটের পরে দেখা যায়।
ও আছে
প্রথমটা হইতেছে পার্পল কালারের আর সেকেন্ড হইতেছে আমাদের ইয়েলো কালার।
যাবে
যদিও অন্য সার্ভারগুলোতে কিন্তু এই সবগুলো বানি বান্ডেলই লঞ্চ হয়ে গেছে।
কালারের
আমাদের সার্ভারগুলোতে একসাথে 3টা আসার কথা ছিল, কিন্তু আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে কিন্তু আলাদা আলাদা করে দিয়েছে।
গেছে
যেহেতু গ্যারেনা প্রথম রিড বান্ডেলটা দিচ্ছে, পরবর্তীতে আমাদের ওই বান্ডেলগুলো দেওয়া শুরু করে।
দিছে করবে
বানির এই নতুন ভার্সনগুলো আর এই আপডেটে দেখা যাচ্ছে।
না
OB47 আপডেটের পরে পার্পল কালারের এই ক্যাপ্টেন বান্ডেলটা এবং ইয়েলো কালারের হেডম্যান বানি বান্ডেলটা দেখা যায়।
বান
এই তিনটা বানির মধ্যে আমার কাছে সব থেকে ইউনিক লাগছে আমাদের এই ইয়েলো বানি।
যাবে
সো এটা হচ্ছে আমাদের গেমের OB47 এর আপডেট।
চাই
ওকে, তাহলে নেক্সট। ওকে, এটা তো তোমরা সবাই জানো যে আমাদের Free Fire OB46 update আমাদের সম্পূর্ণ ফ্যাক্টরিকে পরিবর্তন করে দিয়েছে।
Obi
আমরা জানাম তো এখানে ফ্যাক্টরিকে 5 থেকে 7 বারের মতো পরিবর্তন করছে।
ছিল সে
লাস্ট ওবি আপডেটে গ্যারেনা নাকি ফ্যাক্টরির উপরে এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা কেমিক্যাল রিঅ্যাকশনের ফলে নাকি ফ্যাক্টরি এরকম হয়ে গেছে।
গিয়ে
তবে যতটুকু জানা যাচ্ছে যে এই ফ্যাক্টরিটাকে আবারও রিসেট করে দেবে।
সে
কেলি শুধু কেলি বলে যে এটা নাকি কেমিক্যাল রিঅ্যাকশনের কারণে হয়েছে।
তো দেবে
তো লিক পাওয়া যাচ্ছে যে আমাদের যে এই ফ্যাক্টরি আছে ফ্যাক্টরি আবার ঠিকই আগে সিস্টেমে করে দেবে।
সে
তবে যতটুকু শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমাদের এই আপডেট পর্যন্তই ফ্যাক্টরি দেখা যাবে, পরবর্তী আপডেট আগের মতো আবার আগের ফ্যাক্টরিটা করে দেবে।
দেবে যাবে
তো গ্যারেনা কোনো না কোনো কিছু দিনের পর দিন পরিবর্তন করতে থাকে।
দেবে কে
12টা ম্যাপে পিকের পরে লাস্ট যে পরিবর্তনটা দেখা যায় সেটা হচ্ছে ফ্যাক্টরির মধ্যে। সময়ের সাথে সাথে ম্যাপের গ্যারেনা বিভিন্ন জায়গায় গিয়ে পরিবর্তন করে।
দে
দু একবার বিমা শক্তি টাওয়ার পরিবর্তন করেছে, তারপর ফ্যাক্টরিকে অলমোস্ট 4 থেকে 5 বার মতো পরিবর্তন করে।
করে সে
এরপর পিককে কোনো নর্মাল পরিবর্তন করে না, সম্পূর্ণ পিককে উঠাই দিচ্ছে।
করেছে
Free Fire এখন ম্যাক্সিমাম প্লেয়ারদের এই পিকের চাহিদা অনেকটাই বেশি হয়ে গেছে।
Free
এবং সর্বশেষ আমাদের Free Fire যে ফ্যাক্টরি ছিল সেটা দেখতে কিন্তু এমন, তো ফ্যাক্টরিকেও গ্যারেনা পরিবর্তন করে দেয়, আর তখন বলা যায় কেমিক্যালের রিঅ্যাকশনের কারণে নাকি পরিবর্তন হয়।
গেছে ছিল
তবে এখন নেক্সট ম্যাপের কোন জায়গাতে বড় কোনো পরিবর্তন আসতে, Free Fire আসার পরে এই পর্যন্ত কিন্তু আমাদের গ্যারেনা মিলকে একবারও পরিবর্তন করে, হ্যাঁ ছোটখাটো ডিজাইন পরিবর্তন করছে কিন্তু বড় কোনো পরিবর্তন করে।
হয়ে গেছে পারে করেনি
এবং ক্যাপ্টেনও কিন্তু সর্বশেষ গ্যারেনা আপডেট আজ পর্যন্ত গ্যারেনা 6 থেকে 7 বছরের মধ্যে ম্যাপের বিভিন্ন জায়গায় ছোটখাটো পরিবর্তন করছে ঠিক।
করে নাই করে কি
তবে ক্লক টাওয়ার যেমন ছিল আগে এখনো ঠিক আগের মতোই। এমনও হতে পারে যে পরবর্তী আপডেটে গ্যারেনা ক্লক টাওয়ারকে পরিবর্তন করে কি বাদ রাখেনি, গ্যারেনা কিন্তু সেন্টুসাকেও পরিবর্তন করেছে কয়েক বছর আগে।
আছে করে দিছে গে
তবে আরেকটা প্লেস আছে মার্কস ইলেকট্রিসি, এই জায়গাটাকে কিন্তু গ্যারেনা কোনোভাবেই পরিবর্তন করে।
করে নাই
যখনই গ্যারেনার মনে হয় যে পরিবর্তন আনা দরকার গ্যারেনা কিন্তু তখনই বড় সড়ই একটা পরিবর্তন নিয়ে আসে। তবে তোমরা কি Free Fire নতুন ম্যাপ সম্পর্কে কিছু জানো?
আসে।
গাইস ওয়েট ওয়েট ওয়েট, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা কি জানো বাংলাদেশের সবথেকে কম মূল্যের ডায়মন্ড কোথায় পাওয়া যায়?
সেই
এটা হচ্ছে একমাত্র Faithor TopUp Site.
এ
এখানে তোমরা উইকলি, মান্থলি এবং ইভো বেস থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাবে।
আর
এই সাইটের মধ্যে বাংলাদেশের সবথেকে কম মূল্যের ডায়মন্ড পাওয়া যায়। আর যারা রিসেলার আছো তারা এখান থেকে রিসেলও করতে পারবে।
বে
সবথেকে বড় ব্যাপার হলো তুমি তোমার ইউআর দিয়ে এক সেকেন্ডে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। আর এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কোনো সাইটে ডায়মন্ড পাওয়া যায় না।
বা না
সাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া আছে। মানে সচরাচর দেখা যায় গেমের দুই এক আপডেট পরে পরে বারো ম্যাপের কোনো না কোনো ম্যাপের জায়গা পরিবর্তন করে দিচ্ছে। 2 থেকে 2.5 বছর পর্যন্ত গেমের ম্যাপকে নতুন নতুন না কোনো না কোনো ডিজাইন দিতেই চলেছে।
লাস্ট তো সে
বারো ম্যাপের কোনো পরিবর্তন করলে Free Fire কোনো প্লেয়ার ওগুলোকে পছন্দ করে, একটা ম্যাপের সাথে খেলতে খেলতে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়।
না
তো পরিবর্তনগুলো আমাদের Free Fire গেমে যে ইফেক্টটা পড়ে ফেলে দিই।
চাই বা দিই
তোমাদের কি মনে আছে আমাদের Free Fire প্রায় 4 থেকে 5 বছর আগে আমাদের ফ্যাক্টরি কিন্তু এমন ছিল, তখন র্যাঙ্কে কিন্তু ফ্যাক্টরির মধ্যে প্রায় 50 থেকে প্রায় 30টা প্লেয়ারই ফ্যাক্টরির মধ্যে নেমে যেত।
একশো
সময় আমি নিজেও ফ্যাক্টরি কিং ছিলাম, মানে ফ্যাক্টরির মধ্যে আমার খেলতে এত বেশি ভালো লাগতো, 99% যখন ল্যান্ড করতাম তখন আমি এই ফ্যাক্টরির উপরেই ল্যান্ড করতাম।
প্রায়
এরপর দেখা যায় যে গ্যানা Free Fire এই ফ্যাক্টরিকে পরিবর্তন করে ফেলে।
করতাম
আগে প্লেয়াররা কিন্তু এখান থেকে ফ্যাক্টরি থেকে ফাইট করে তারপর ওই সাইড দিয়ে নেমে যেত।
ফেলে
ফ্যাক্টরির প্রায় 90% প্লেয়ারই একটা পপুলার জায়গা ছিল।
যেত
ইভেন তুমি যদি Free Fire old player হয়ে থাকো, ছাদের উপরটা তোমার একটা ফেভারিট জায়গা, কারণ ফ্যাক্টরি ছাড়া আসলে গেম খেলতেই মজা লাগতো।
ফ্যাক্টরি
তখন ম্যাক্সিমাম প্লেয়ার ফ্যাক্টরির উপর র্যাঙ্ক পুশও করতো।
আর তো না
I mean ওই যে ফ্যাক্টরির বড় উপর একটা টাওয়ার আছে, ওইখানে বসে বসে র্যাঙ্ক পুশও করতো।
এবার
শুধু তোমাদের কথা না, আমি নিজেও কিন্তু ফ্যাক্টরির উপর শুয়ে শুয়ে র্যাঙ্ক ওই সময় সবাই প্রায় সিমিলার লেভেলের প্লেয়ার ছিল, একটা ইমোশন ছিল গেমের।
পুশ করছি।
এই ফ্যাক্টরিকে যখন গ্যানা Free Fire change করে দিই, তো এরপর যে ফ্যাক্টরির উপরে কোনো প্লেয়ারই ল্যান্ড করে, এখানে কিন্তু অনেকের একটা ফেভারিট জায়গা ছিল ফ্যাক্টরি, এমন ছিল এবং সবাই ল্যান্ড করতো, একটা ফাইট হইতো, সুন্দর লাগতো।
তো প্রতি এটা হই না
চেঞ্জ করে দেওয়ার পরে কিন্তু ফ্যাক্টরির যেহেতু যে একটা ইন্টারেস্ট ছিল Free Fire প্লেয়ারদের, ওইটা কিন্তু টোটালি শেষ হয়ে গেছে। এমন বড়সড় পরিবর্তনগুলোর কারণে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু Free Fire খেলাই।
তো গেছে
তুমি সবসময় Free Fire ফ্যাক্টরিতে গেলো, হঠাৎ করে ফ্যাক্টরির মধ্যে কেউ নামতেছে না, তখন গেম খেলা তোমার ইচ্ছা হবে।
ছেড়ে দিয়েছে। এ কি
এগুলো বলার কারণ কি, বারো ম্যাপের বড়সড় পরিবর্তনগুলোকে কোনো প্লেয়ারই অ্যাকসেপ্ট করতে চায় না। পরিবর্তন হওয়া জরুরি ঠিক আছে, বাট বড়সড় যখন পরিবর্তন হয়ে যায়, সম্পূর্ণ জায়গাটাকে যখন পরিবর্তন করে দেয়, তখন ওই পরিবর্তনগুলোকে Free Fire কোনো প্লেয়ারই মেনে নিতে পারে না। আর এই কারণে অনেক বড় বড় Free Fire প্লেয়ার কিন্তু গেম খেলা ছেড়ে দিয়েছে। এই বিষয়টা হচ্ছে আমাদের Free Fire পিক নিয়ে।
তো নিয়ে
অলমোস্ট 1 বছর মতো হয়ে গেছে যে গেরেনা পিককে কিন্তু আমাদের রিমুভ করে দিয়েছে।
সে
ফ্যাক্টরির মতো পিকও Free Fire একটা ওল্ডেস্ট প্লেস, ছোট ছোট ঘর বাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় নিলে এটা মানা যায়, কিন্তু পিকের সাথে গেরেনা যা করে যা সম্পূর্ণ Free Fire কে পরিবর্তন করে।
ছিল যেত
Free Fire এর যে পিক ছিল সেটা অনেক বড় একটা জায়গা নিয়েছিল।
করে দেই
পিকের মধ্যে যা যা ছিল আগের অস্তিত্ব সবকিছু গেরেনা রিমুভ, Free Fire আগের অস্তিত্ব যা যা ছিল পিকের মধ্যে সবকিছু রিমুভ করে দেয় এবং ওই পিকের মধ্যে বর্তমানে যে পিক রয়েছে ওইটাকে বসিয়ে দেয়।
করে দিই দিই
অনেক দিন পরেও Free Fire প্লেয়াররা চায় যে আগের পিকটা আবার রিটার্ন। অনেকে বলতেছে যে আমাদের Free Fire আগামী 10 তারিখ নাকি পিক রিটার্ন দিয়ে।
তো আসুক
অনেকে আমাকে বলতেছে এটা রিয়েল নিউজ নাকি, সম্ভবত অনেক টিকটকার অথবা টিকটকের মধ্যে এই ফ্যাক্টটা ভাইরাল হয়ে গেছে, আমাদের আপকামিং 10 তারিখে পিক দিয়ে দেবে।
দিয়ে দেবে ফেক
তো দেখো OB47 যে আমাদের আপডেট আসবে সেটা হচ্ছে আমাদের 4 ডিসেম্বর।
গেমে
পিক যদি কেন গেমে লঞ্চই করে তাহলে 4 তারিখে গেমে লঞ্চ, তো 10 তারিখে পিক লঞ্চ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা তোমরা আবার নিজেরাই চিন্তা।
নম্বর করবে
10 তারিখে পিক লঞ্চ হয়ে যাবে, এইটা হবে ওইটা হবে, আসলে এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ ছড়াইছে টিকটকের মধ্যে।
করো দে
10 তারিখে পিক লঞ্চ হওয়ার 1% চান্স। এখন কি কথা হইতেছে, পিক কি তাহলে কোনোভাবে আমাদের ফিরে আসবে।
তো নাই
তোমরা তোমার নিজেদের বিবেককে প্রশ্ন করো, গ্যারেনা যদি কোনো জিনিসকে পরিবর্তন করে ওই জিনিসগুলোকে গ্যারেনা কবে ফিরাই দিচ্ছে?
আসবে না। ফেলে দিছে,
যখন পুরাতন ফ্যাক্টরি পরিবর্তন হয় তখন ওইটার সময় কিন্তু সবাই পুরাতন ফ্যাক্টরি আবার চায়। Free Fire প্লেয়াররা যতই চাক না কেন, একবার যে জিনিসটা পরিবর্তন হয়ে গেছে ওই জিনিসটা আবার দ্বিতীয়বার গ্যারেনা কখনোই রিটার্ন আনে না।
চাইছিল তবে
তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অডিয়েন্সদের কথা গ্যারেনা রাখে।
কে
অনেকবার পার্গাটরি ম্যাপ কিন্তু গ্যারেনা রিমুভ করে দিয়েছিল, পরবর্তীতে কিন্তু পার্গাটরি ম্যাপ আনে। অন্যদিকে তুমি যদি কালারি ম্যাপের মধ্যে আসো তাহলে দেখতে পারবা গ্যারেনা কিন্তু কালারি ম্যাপকে রিমুভ করে দিয়েছিল।
দিছিল
কালারি ম্যাপকে রিমুভ কেন করেছিল তো সবাই জানো, ওইটাকে কেউ পছন্দই করতো।
তো না,
কালারি ম্যাপ র্যাঙ্কের মধ্যে দেওয়ার পরে Free Fire প্রত্যেকটা প্লেয়ারই কালারি ম্যাপের প্রতি ডিসঅ্যাপয়েন্টেড ফিল করে এবং কেউ খেলতে পছন্দ করতো।
ডিজা তো না,
পরবর্তীতে কিন্তু বাধ্য হয়ে কিন্তু গ্যারেনার র্যাঙ্ক থেকে কালারি ম্যাপটা সরাই দিয়েছিল। এর মধ্যে কিছুদিন পরে দেখা যায় কালারি ম্যাপে কিন্তু প্লেয়ারদের পছন্দের তালিকায় চলে আসে।
আবার ছিল সে
পরবর্তীতে কিন্তু কালারি ম্যাপ আবারও গেমের রিটার্ন দেয়। এই আপডেটে গ্যারেনা পিক রিটার্ন আনবে কিনা?
এই
গ্যারেনা যদি পিক রিটার্ন করার ইচ্ছা থাকতো তাহলে অনেক আগে পিককে রিটার্ন করে দিতে পারতো ইজিলি।
ইজিলি
পিকের যে পরিবর্তন ওটা ছিল একটা পার্মানেন্ট পরিবর্তন।
পরিবর্তন
ফ্যাক্টরি যে পরিবর্তনটা আছে সেটা কিন্তু আমাদের একটা নির্দিষ্ট টাইমের জন্য পরিবর্তন করে। যেমন Free Fire বড় বড় অ্যানিভার্সারিতে কিন্তু ম্যাপের বড় বড় পরিবর্তন করে ফেলে, দেন অ্যানিভার্সারি শেষ হয়ে আমাদের ম্যাপের পরিবর্তনও করে ফেলে।
করেছে, ফেলে ফেলে
সম্পূর্ণ পিক দ্বিতীয়বার ব্যাক আসার একদমই চান্স কম, মানে 0% চান্স বলা যায়। আর গেমের যে পিকের পরিবর্তনটা ছিল সেটা ছিল গেমের একটা পার্মানেন্ট পরিবর্তন।
আর
পিকের পরিবর্তন নিয়ে যারা কনফিউজ ছিল তোমরা এটা কনফার্ম হয়ে যেতে পারো।
পরিবর্তন আরো
আসলে টিকটকের মধ্যে একটা ফেক নিউজ সরে গেছে।
সে
গ্যারেনা যদি আসলে পিকের পরিবর্তন করতো তাহলে কিন্তু অফিসিয়াল নিউজই পাওয়া যেত। পিকের পরিবর্তন নিয়ে যেহেতু কোনো অফিসিয়াল নিউজ নেই সেহেতু পিকের পরিবর্তন হওয়ার সম্ভাবনা 0%। এমন কিন্তু না যে Free Fire এই ম্যাপ পরিবর্তন করা অসম্ভব। গ্যারেনা চাইলে তাদের ইচ্ছা মতো কিন্তু তাদের পিকও পরিবর্তন করে নিতে পারে।
সম্ভব
Free Fire যত প্লেয়ার আছে সবাই যদি পিকের প্রতি চাহিদা থাকে তাহলে হয়তো বা পিক কোনো সময় রিটার্ন আসতে পারে।
পারবে পারে
এখানে গ্যারেনা ডিসিশন নিতেছে বড় ব্যাপার।
পার
আরেকটা ফ্যাক্ট হইতেছে আমাদের এই OB47 আপডেটে কোনো নতুন ম্যাপ আসবে কিনা।
কিনা
গেমের মধ্যে নতুন ম্যাপ আসে না প্রায় অনেক দিন হয়ে গেছে, দিন বললে ভুল হবে, অনেক বছর হয়ে গেছে গ্যারেনা নতুন কোনো ম্যাপ আনে।
গেছে
নতুন কোনো ম্যাপ লঞ্চ করলে ওইগুলোকে কেউ পছন্দই করে না।
না
একটা ম্যাপকে বানাতে, গ্রাফিক্স ডিজাইন করতে, প্রত্যেকটা বাড়ি বানাতে মিলিয়নস অফ ডলার খরচ করে এবং বছর পর বছর একটা ফুল ম্যাপের ডিজাইন তৈরি করতে হয়।
না মিতে তো
এত কিছুর পরে কিন্তু Free Fire ম্যাপের প্রতি কিন্তু নতুন ম্যাপের প্রতি প্লেয়াররা ইন্টারেস্ট দেয়। কারণ অনেক বছর হয়ে গেছে আগের ম্যাপগুলোকে আবার রিমুভ করে দিতে।
এই খায় না তবে দিতেছে
আপকামিং আপডেটগুলোতে হয়তো বা নতুন কোনো ম্যাপের ডিজাইন আসতে পারে।
পারে
পুরাতন ম্যাপ বলতে গেম খেলতে খেলতে আমরা অলমোস্ট বোরিং হয়ে গেছি। তবে পুরোপুরি Free Fire যে নতুন ম্যাপে একটা আসার কথা ছিল বারমুডা ম্যাক্স, ওই ম্যাপটা আমাদের Free Fire আসার বেশি সম্ভাবনা রয়েছে।
সি সে
বারমুডা ম্যাক্স যে ম্যাপটা রয়েছে ওইটা লঞ্চের কথা থাকলো, ওইটা কিন্তু কোনো সার্ভারই লঞ্চ করে না।
নাই
ইন্দোনেশিয়ার সার্ভারগুলোতে দেখা যায় যে আমাদের ক্লাসিক করে অ্যাড হয়েছিল, ফাইনাল যে ম্যাপটা ছিল ওইটা কিন্তু রিভিলই করে।
ছিল করে নাই
নতুন ম্যাপের অ্যানাউন্সমেন্ট হয়তো OB47 আসতে পারে, এমনকি দেখা যেতে পারে আবার 2-3 আপডেট পরে চলে আসে। বারমুডা ম্যাপ আসলে আশা করি অনেকের কাছে বারমুডা ম্যাক্স আসার আগে যে গ্রাফিক্স এবং ডিজাইন গ্যারেনা আমাদের দেখায় ওই ম্যাপের প্রতি Free Fire অনেক প্লেয়ারই ইন্টারেস্ট দেখাইছে।
হতে পারে পছন্দ হবে ছিল
তো আশা করা যায় নতুন যদি ম্যাপ আসে তাহলে হয়তো বারমুডা ম্যাক্সি গ্যারেনা রিভিল করবে সবার প্রথম।
সে
আর কমেন্ট করার জন্য তোমরা কারা কারা আগের পিক আবারও রিটার্ন পেতে চাও।
মে।